আর এবার আমি পিঠাগুলোকে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। নমস্কার বন্ধুরা, Anuvar rannaghar আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি মাত্র দুটো থেকে তিনটে উপকরণে আপনাদের তৈরি করে দেখাবো একদম ভিন্ন স্বাদের দুধ পিঠা রেসিপি। এত অল্প উপকরণে যে এত সুস্বাদু পিঠা বানানো যায়, আপনারা কিন্তু বাড়িতে একবার না বানিয়ে দেখলে বুঝতেই পারবেন না। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কথা দিচ্ছি, এরকম ভরা শীতে যদি এই পিঠের রেসিপিটা আপনারা একবার বাড়িতে বানিয়ে খান, বারবারই কিন্তু খেতে মন চাইবে। আর সেই জন্য দেখুন বন্ধুরা, গ্যাস ওভেনে একটি কড়াইতে আমি নিয়ে নিয়েছি 2 কাপ মতো নর্মাল জল, আর তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। আর এবার এই জলের ভিতরে আমি অ্যাড করব 1 চামচের মতো চিনি, আর তারপরে অ্যাড করব 1 চামচের মতো ঘি। এবার লবণ, ঘি আর চিনিটাকে জলের সঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলোকে আমি জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি জলটাকে এইভাবে ঢাকা চাপা দিয়ে ততক্ষণই অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত জলটা একটু ভালোভাবে ফুটে উঠছে। ঢাকাটা তুলে নিচ্ছি। জলটা দেখুন খুব ভালোভাবে কিন্তু ফুটে গেছে। আর এবার আমি ফুটন্ত জলের ভিতরে অ্যাড করব যে কাপটা মেপে আমি জলটা নিয়েছিলাম সেই কাপেরই 2 কাপের মতো আতপ চালের গুঁড়ো। এখানে আমি ভেজা আতপ চালের গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বাজারের কেনা শুকনো আতপ চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে সামান্য একটু জলের পরিমাণটা বেশি লাগবে। এবার আমি এই চালের গুঁড়োটাকে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিয়ে এইভাবে একটু ঢেকে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের মতো। ফিরে এলাম 2-3 মিনিট বাদে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একই রকম রেখে এই চালের গুঁড়োটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তারপর একটা ডোয়ে পরিণত করে নিতে হবে। এইভাবে যদি একটু চালের গুঁড়োটাকে আগে একটু সিদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু চালের গুঁড়োটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই সময় কিন্তু দেখবেন চালের গুঁড়োটা খুব তাড়াতাড়ি একেবারে শুকিয়ে যাবে, তাই কিন্তু এইভাবে অনবরত নেড়েচেড়ে ডোটাকে খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে আমি এইভাবে চালের গুঁড়ো ডোটাকে খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু খুব বেশি একেবারে শক্তও হবে না, আবার একেবারে কিন্তু নরমও হবে না। আর ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর তারপর আপনারা সামান্য একটু ডো এইভাবে হাতে নিয়েও চেক করে দেখতে পারেন। যদি দেখেন যে হাতে খুব সহজেই একেবারে গোল হয়ে যাচ্ছে, তাহলেই বুঝবেন যে ডোটা একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এই যে চালের গুঁড়োর ভিতরে সামান্য একটু ঘি দেওয়া হয়েছে না, যার কারণে কিন্তু এই ডোটা একেবারে খুব সুন্দর মসৃণ হবে আর পিঠাগুলোও হবে একদম নরম তুলতুলে। আর এবার আমি চালের গুঁড়োর ডোটাকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব, তারপর হালকা করে একটু ঠান্ডা করে নেব।
ডোটিকে আমি হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি, এটাকে কিন্তু খুব বেশি ঠান্ডা করে নিলে হবে না। আর এবার আমি হাতে সামান্য একটু ঘি মাখিয়ে এই ডোটিকে খুব ভালোভাবে মেখে নেব। ডোটিকে দেখুন বন্ধুরা, আমি এইভাবে আগে একটু হালকা করে মেখে নিয়েছি। আর এই সময়টা আপনারা দেখতে পাবেন যে হাতে এইভাবে একটু সামান্য লেগে লেগে যাচ্ছে, এতে কিন্তু চিন্তার কোনো কারণ নেই, এটা কিন্তু পরে ঠিক হয়ে যাবে। আর এবার আমি মেখে নেওয়া ডোয়ের ভিতরে অ্যাড করব 3 চা চামচের মতো ময়দা। এটাতে কিন্তু খুব সুন্দরভাবে বাইন্ডিংটা হবে, তবে খুব বেশি কিন্তু অ্যাড করতে যাবেন না। এবার ময়দাটাকেও আমি এই যে চালের গুঁড়োর সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। এই যে দেখুন বন্ধুরা, ডোটিকে কিন্তু আমি খুবই ভালোভাবে মেখে নিয়েছি। আর এইভাবেই কিন্তু ডোটিকে একদম মসৃণ করে মেখে নিতে হবে, আর এইভাবে সামান্য একটু নরম করে মেখে নিতে হবে। হ্যাঁ, তবে আরেকটা কথা, একান্তই যদি দেখেন যে ডোটি মাখতে মাখতে আপনাদের হাতে এই মিশ্রণটা খুব বেশি জড়িয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা হাতে সামান্য সাদা তেল কিংবা ঘি কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারেন। আর এবারে আমি মেখে নেওয়া ডোটিকে এইভাবে আবারও রেখে দেবো 5 মিনিটের মতো। ফিরে এলাম 5 মিনিট বাদে, ডোটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে সেট হয়ে গেছে। এবার আমি হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছি। আর এবার আমি এই ডো থেকে এইভাবে হাতে অল্প একটু করে নিয়ে নেব। তারপরে হাতে এইভাবে চেপে চেপে একটু হাতের সাহায্যে গোল করে নিয়ে প্রথমে, তারপরে এইভাবে একটু লম্বাটে শেপ দিয়ে নেব। তৈরি করা কিন্তু বন্ধুরা খুবই সহজ, যে কেউ কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর তারপরে এইভাবে একটু চেপে একটা গুজিয়া শেপ দিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, কত সহজেই কত সুন্দর একটা পিঠার ডিজাইন তৈরি হয়ে গেল। আপনারা কিন্তু এইভাবে যদি না করতে চান তাহলে হাতে একটু গোল করে নিলেও হয়ে যাবে। একটা প্লেটে সামান্য একটু ঘি মাখিয়ে এইভাবে পিঠাটাকে রেখে দেব। আবারও হাতে অল্প একটু নিয়ে নেব, আবার একই রকমভাবে আবারও তৈরি করে নেব। আরও একটি তৈরি করে নিলাম। আর এইভাবে সবকটি পিঠা তৈরি করে নেব। এই যে বন্ধুরা, একা করে সমস্ত পিঠাগুলোকে আমি তৈরি করে নিয়েছি। আর এবার বন্ধুরা আমি পিঠাগুলোর জন্য দুধের শিরাটা রেডি করে নেব। আর সেই জন্য গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো 1/3 কাপ চিনি। এবার প্রথমে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে কিছুক্ষণ অপেক্ষা করব যাতে করে চিনিটা একটু গলে যায়। বন্ধুরা, আমি আজকের এই পিঠার জন্য দুধের শিরাটাকে একটু চিনিটাকে ক্যারামেল করে তৈরি করে নেব। আপনারা যদি চিনির ক্যারামেলটা না তৈরি করতে চান এটাকে স্কিপ করে যেতে পারেন, শুধুমাত্র দুধের ভিতরে চিনি দিলেই হয়ে যাবে। আবার চিনি ছাড়াও যদি করতে চান সেক্ষেত্রে কিন্তু দুধের ভিতরে গুড় দিয়েও করতে পারেন। তবে এইভাবে একটু চিনি ক্যারামেল করে পিঠাটা তৈরি করলে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। চিনিটা দেখুন বন্ধুরা, হালকা কিন্তু মেল্ট হতে শুরু করে দিয়েছে। আর এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিতে হবে। আর তারপরে এই চিনিটাকে এইভাবে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
আমি যে পদ্ধতিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এই একই রকম পদ্ধতি আপনারাও অবলম্বন করবেন, তাহলে দেখবেন যে চিনির ক্যারামেলটা তৈরি করার পরেও কিন্তু ক্যারামেলটা খেতে একদমই তেতো লাগবে না। এইভাবে একটু অনবরত নাড়তে নাড়তে দেখতে পাবেন যে চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। চিনিটা দেখুন বন্ধুরা খুব ভালোভাবে কিন্তু গলে গিয়েছে, তবে কিন্তু এখনও ক্যারামেলের যে সঠিক কালারটা হয় সেটা কিন্তু আসেনি। তাই এইভাবে কিন্তু আরেকটু সময় নিয়ে নেড়েচেড়ে নিতে হবে। তবে একই রকমভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখতে হবে। এইভাবে আরও 2-1 মিনিট নাড়াচাড়া করে দেখুন বন্ধুরা আমি ক্যারামেলটাকে খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এর থেকে কিন্তু আর খুব বেশি লাল করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু আবার ক্যারামেলটা খেতে তেতো লাগবে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব 500 গ্রাম তরল দুধ। এইভাবে কিন্তু অল্প অল্প করে দেবেন, তারপরে কিন্তু দুধটাকে এই ক্যারামেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এখন যেহেতু ক্যারামেলটা খুবই গরম থাকে তাই কিন্তু গায়ে ছিটকতে পারে, তাই এইভাবে কিন্তু অল্প অল্প করে দিতে হবে। আর এই যে দেখছেন না একটু যে ডেলা ডেলা পেকে যাচ্ছে, এতে কিন্তু চিন্তার কোনো কারণ নেই, এটা কিন্তু আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। আমি কিন্তু এখানে দুধটাকে আগে একটু জাল করে নিয়েছি, মোটামুটি একটার মতো বলক তুলে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা দুধটাও ব্যবহার করতে পারেন। ক্যারামেলটাকে দুধের সঙ্গে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা দুধের ভিতরে কত সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা চাইলে দুধের মালাইটাকে এভাবে তৈরি করেও খেতে পারেন, তবে আমি আরেকটু সুস্বাদু করার জন্য এর ভিতরে অ্যাড করব 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। এতে করে এই মালাইটা যেমন তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর মালাইটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এবার আমি গুঁড়ো দুধটাকে এই যে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর এর ভিতরে আবারও অ্যাড করব 1/3 কাপ চিনি। তবে চিনির পরিমাণটা কিন্তু সম্পূর্ণই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর সেই সঙ্গে সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করব 4টি ছোট এলাচ। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি এই দুধটাকে 3 থেকে 4 মিনিটের মধ্যে একটু জাল করে নেব। আমি যেহেতু দুধে আগে একটা বলক তুলে নিয়েছি তাই কিন্তু খুব সময় নিয়ে জাল করার প্রয়োজন নেই। আপনারা যদি কাঁচা দুধটা ব্যবহার করেন তাহলে কিন্তু আরেকটু সময় নিয়ে জাল করে নেবেন। 3-4 মিনিট এইভাবে একটু জাল করে নেওয়ার পরে দেখতে পাবেন দুধটা কিন্তু আগের তুলনায় একটু ঘন হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা আমি কিন্তু খুব সুন্দর করে জাল করে নিয়েছি। আর ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিতে হবে। আর তারপর এক এক করে এই যে গুজিয়া পিঠাগুলোকে দুধের ভিতরে ছেড়ে দিতে হবে। সমস্ত পিঠাগুলোকে আমি দুধের ভিতরে ছেড়ে দিয়েছি। আর এবার একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে একটু আলতো হাতে পিঠাগুলোকে দুধের সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন পিঠার গায়ে যেন কোনোরকমভাবে কাট না লাগে, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। এইভাবে শুধু একটু আলতো হাতে মিশিয়ে নিতে হবে। আর তারপর এইভাবে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত পিঠাগুলো একটু ভালোভাবে ফুটে উঠছে। পিঠাগুলো দেখুন বন্ধুরা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। আর এখন কিন্তু ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিতে হবে, মোটামুটি মিডিয়াম লোতে করে দিয়ে এইভাবে আরেকটু নেড়ে চেড়ে পিঠাগুলোকে আরেকটু সময় নিয়ে মোটামুটি 2-1 মিনিটের মতো সময় নিয়ে রান্না করে নিতে হবে।
পিঠাগুলোকে দেখুন বন্ধুরা, আরও 2-1 মিনিট আমি এইভাবে একটু রান্না করে নিয়েছি। আর পিঠাগুলো ঠিকঠাক মতো রান্না হয়েছে কিনা কি করে বুঝবেন? দেখবেন যে পিঠাগুলো কিন্তু নিজের থেকেই একেবারে দুধের উপরে ভেসে উঠেছে, আর আগের তুলনায় কিন্তু বেশ অনেকটা ফুলে ফুলে বড় হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, ফুলে কিন্তু বেশ অনেকটা বড় হয়ে গেছে। আর দুধের মালাইটাও কিন্তু আগের তুলনায় অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে কিন্তু আর খুব বেশি ঘন করে নেওয়ার প্রয়োজন নেই, কারণ যেহেতু পিঠাটা যখন পরে ঠান্ডা হয়ে যাবে মালাইটা কিন্তু ঘন হয়ে আরেকটু বসে যাবে। আর সেই জন্য এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। আর এবার আমি 2-1 মিনিট এইভাবে একটু অপেক্ষা করব পিঠাগুলোকে হালকা একটু ঠান্ডা করে নেওয়ার জন্য। পিঠাগুলোকে দেখুন আমি হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এখনও কিন্তু এটা খুবই গরম আছে, তাই কিন্তু মালাইটা এখনও পুরোপুরি একদম বসে যায়নি। এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে না, মালাইটা কিন্তু এর থেকে আরেকটু ঘন হয়ে যাবে। এই যে দেখুন, আর একটু খেয়াল করে দেখুন, আমার কিন্তু পিঠাগুলো একদমই ভেঙে যায়নি, একদমই কিন্তু ভালোভাবে গোটা গোটা আছে। আর এবার আমি পিঠাগুলোকে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। পিঠাগুলোকে একটু সার্ভ করে নিয়েছি। আর সার্ভ করার পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এখন কিন্তু পিঠাগুলো বেশ অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আর মালাইটাও দেখুন কত সুন্দর একেবারে ঘন হয়ে গেছে। এই যে দেখুন। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই একদম নতুন স্বাদের দুধ গুজিয়া পিঠা রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।